দীর্ঘদিনের দাবি ছিল কিষানগঞ্জে তিনসুকিয়া-অমৃতসর এক্সপ্রেস ট্রেনের স্টপেজের। লোকসভা নির্বাচনের প্রাক্কালেই পূর্ণ হল সেই দাবি। শুক্রবার সকাল 8টায় ট্রেনটি এসে দাঁড়ালো কিষানগঞ্জ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি কিষানগঞ্জবাসী সহ শ্রমজীবী মানুষ। কিষানগঞ্জ ও সংলগ্ন এলাকার প্রচুর মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে যুক্ত, কিন্তু কিষানগঞ্জে দূরপাল্লার ট্রেনের স্টপেজ না থাকায় তাদের সমস্যায় পড়তে হয়। ফলে তাদের দাবি ছিল কিষানগঞ্জে তিনসুকিয়া-অমৃতসর এক্সপ্রেস ট্রেনটি স্টপেজের। বিষয়টি নিয়ে রেলের কাছে বারংবার দরবার করেছিলেন স্থানীয় কংগ্রেস সাংসদ ডাক্তার জাবেদ আজাদ। সেই দাবি মেনেই এই ট্রেনটিকে কিষানগঞ্জ স্টেশনে 2 মিনিটের জন্য স্টপেজ দেওয়ার নির্দেশিকা জারি করে এনএফ রেলওয়ে কর্তৃপক্ষ। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।